Hello guys, welcome to my channel, it's Safayet again back to another video. তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়া নতুন গেম। তোমরা যারা কিনা gta খেলো তারা তো জানোই এটা হচ্ছে gta 4। সবাই তো gta 5 খেলে, তো আজকে আমি gta 4 দিয়ে শুরু করলাম তোমাদের সাথেই। এবং gta 4 এর একবারে ফার্স্টের দিকে, অর্থাৎ মাত্র আমি liberty City তে আসছি এবং ওইখান থেকেই শুরু হইলো আমার মিশন শুরু। ফার্স্ট মিশন হচ্ছে গিয়ে আমার কাজিন অর্থাৎ Roman কে হচ্ছে তার বাসা পর্যন্ত পৌঁছে দিতে হবে। তো চলো Roman কে দিয়ে আসছি এবং সাথে দেখছো কি বকবক করতেছে Roman. তো Roman বকবক করলেও সমস্যা নেই। এখন প্রথম কাজ হচ্ছে আমার Roman কে দিয়ে আসতে হবে। আর অনেকদিন পরে যেহেতু গেমটা খেলতেছি অনেক প্রবলেম হইতেই পারে, কারণ কন্ট্রোল পুরাপুরি নষ্ট হয়ে গেছে, তো একটু মানে মিস ড্রাইভিং হইতেই পারে। আর আমি এত ভালো ড্রাইভার নাও, তারপরও তোমাদের জন্য GTA নিয়ে আসলাম। আজকে থেকে ট্রাই করব যেন GTA টাও একটা সিরিজ আকারে দিতে পারি, অর্থাৎ gta 4টা, 5টা তো সবাই খেলে, 4টা তো আর অফলাইন গেম, আর 4টাও অনেক মজার একটা গেম। তোমরা যারা কিনা gta Vice City থেকে শুরু করে এখন পর্যন্ত সবগুলা খেলছো, কে কে খেলছো সেটা কমেন্টে জানায় দিও। আমিও ট্রাই করব আমি রেগুলার তোমাদের এই ভিডিওগুলো দেওয়ার জন্য, অর্থাৎ GTA ভিডিও। তো আইসা পড়ছি আমি আমার Roman এর বাসায়, এবং Roman এ আসার পরে আচ্ছা তোমাদের যেটা আমি রিভিল করতে, মানে এটার মধ্যে একটা স্টোরি বাসের গেম যেহেতু, তো আমার কাজিন আমাকে ভুলভাল বুঝে আমাকে হচ্ছে গিয়া Liberty City আনছে, বলছে এখানে অনেক মজা করা যায়, এখানে অনেক কিছু করা যায়, কিন্তু আসলে আইসা দেখে কিছুই করা যায় না। অর্থাৎ আমি হচ্ছে গিয়া মানে এক কথায় কি বলবো, ফ্রাঙ্কলিন। তো এখন হচ্ছে চলো প্রথম মিশন তো কমপ্লিট, সেকেন্ড মিশন হচ্ছে গিয়া আমাকে কি বলছে যে গেম, আচ্ছা আমাকে মানে আমি যেই এরিয়ায় থাকবো সেই এরিয়ায়, ডেকোরেশনটা অত বেশি ভালো না, আশেপাশে পোস্টার টোস্টার বাজে পোস্টার টোস্টার লাগানো, আচ্ছা সমস্যা নাই। তো চলো এখন হচ্ছে আমার এরিয়ার থেকে বের হতে হবে। এখান থেকে বের হওয়ার পরে কি কি আছে সেটাও আমি দেখব। তো এখন হচ্ছে গো সি Roman, ওকে চলো Roman কে আবার মানে Roman কি একটা কাজে বের হইছে, তো এখন আবার Roman এর কাছে যাইতে হবে। তো এদিক দিয়া, আচ্ছা সিঁড়িটা এদিক দিয়া না, এই তো এইখান দিয়া ঘুইরা তারপর হচ্ছে সিঁড়িটা নামতে হবে। এবং নামার পর পর হচ্ছে আমি এইখানে আর কি কি দেখতে পাই। ওকে আমার এখন পুরো এরিয়াটা দেখাচ্ছে, সো কি কি আছে এই এরিয়ায় সেটা দেখার পালা। আর আমি ট্রাই করব যেন ভালো মতোই দেখতে পারি। আর এইখানে হচ্ছে এটা কি, ও মানে এই জায়গায় কি কি আছে, ফাস্টফুড টাস্টফুড অনেক কিছুই আছে। তো ফার্স্টেই হচ্ছে এখানে একটা গাড়ি আছে, তো গাড়িটা আমি আগে নিয়ে নিই চলো। আর তোমাদের কেমন লাগে gta 4 সেটা কমেন্টে জানিয়ে দিও। gta 4 এর সিরিজ আনবো কিনা, যদি আনতে বলো তাহলে অবশ্যই gta 4টা আমি আনবো। gta 5 তো সবাই খেলে, gta 4টা আমি আনবো। আমার প্ল্যান হচ্ছে gta 4 আনা, তো এই জন্যই gta 4টা আমি আনবো। আর এইখান থেকে হচ্ছে আমাকে লোকেশনটা দেখায় দিচ্ছে যে কোন জায়গায় আনতে হবে।
তো এজন্য আপাতত আমি আর এটা নিয়ে ই করতে চাচ্ছি না, যেটা আছে সেটা নিয়েই খেলবো, অর্থাৎ GTA 4টাই খেলবো এবং এটা নিয়েই হচ্ছে আগাবো। তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানায় দিও। আর আমি যেহেতু নতুন করে শুরু করছি তো ফার্স্টে থেকেই শুরু করলাম। আর যারা কিনা ওই যে ওদিনকা ভাইস সিটিটা ই করছো, ভাইস সিটিটাও আনবো, তবে ভাইস সিটির গ্রাফিক্সটা অনেক লো, অন্য কিছু হোক আর না হোক গ্রাফিক্সটা হচ্ছে লো লাগে ভাইস সিটির। বাকি সব মোটামুটি ভালো, আমার কাছে ভালোই লাগে। কিন্তু এই যে আইসা পড়ছি রোমানের গ্যারেজে আসছি, তো এইখানে আইসা এখানে গাড়িটা রাইখা যাইতে বললো, যাই যে দেখি কি বলে। ওকে, তো আইসা পড়ছি, এইখান থেকে রোমানকে নিয়ে আবার যেতে হবে আমার। You are driving, okay আমি এখন ড্রাইভিং করব। Get into Roman's car. তো রোমানের কারটা নিয়ে আমার এখন যাইতে হবে যে জায়গায় যাইতে বলে আর কি রোমানের, সেই জায়গায় যাইতে হবে। আর ও হচ্ছে ওইখানে কিছু একটা করার জন্যই যাচ্ছে, কি করতে যাচ্ছে সেটা তো জানি না, কাউকে মারতে যাচ্ছে না কি। আর এটা কিন্তু একটা গ্যাংস্টার টাইপের, তোমরা তো জানোই যে আমি গ্যাংস্টারের মেম্বার থাকবো। আর তোমাদের জন্য এটার কমপ্লিট এডিশন, অর্থাৎ এই ফোরের বাকি আরও কতগুলো, মানে আরও দুইটা আছে, একটা হচ্ছে লস্ট অফ লিবার্টি আর একটা হচ্ছে লিবার্টি কি জানি ডিমান্ড সিটি মেবি। তো ওই দুইটাও গেম প্লেগুলো দিব, ওইগুলোও সিরিজ আকারেই দিব। আগে হচ্ছে এটার একটা সিরিজ একটা পর্ব দিলাম, দেন হচ্ছে ওইটারও পর্ব দিব, বাট ওইগুলা মাঝখানে মাঝখানে দিব। তো সিরিজ হবে GTA 4 এর সিরিজই, অর্থাৎ GTA 4 নামেই সবগুলো আসবে। তোমরা এই দেখলেই বুঝবা যে কোনটা কোনটার মিশন। যেমন হচ্ছে বিল্লির একটা গ্যাং আছে, তো গ্যাংয়েরটা হচ্ছে লস্ট অফ লিবার্টি না কি জানি নামটা ভুলে গেছি, যাই হোক মানে সবগুলো এডিশনই আছে এটার মধ্যে। আর এটা মানে মোটামুটি মজার গেমই, যারা কিনা খেলছো তারা তো জানোই GTA 5 আর GTA 4, 4টা 5-এর থেকেও ভালো লাগে মাঝে মাঝে অনেক জায়গায়, তো আমার কাছে ভালো লাগে। আচ্ছা এখানে বলছে কোনো তার দরকার হলে আমার পুরান মোবাইলটা নাও, পুরান মোবাইল থেকে আর নতুন মোবাইলে কল দিও। ওকে, তো পুরান মোবাইলটা নিয়ে রাখলাম। আরে গাড়ির অবস্থা কি ভাই, সামনে দিয়া ট্যাপ খাওয়ায় অবস্থা খারাপ বানায় ফেলাইছি। ওকে ওকে, যা তাড়াতাড়ি যা ভাই। রোমান মানে my cousin. আচ্ছা একটু সামনে যা দেন কল দিব নাকি, আর এখানেই থাকবো। আচ্ছা আমি চিন্তা করতেছি সামনে না যা এইখানেই থাকি, দূর দরকার নেই। তো রোমানের একটা কলই দেই। এখন যেহেতু গাড়ি এসে পড়ছে এই জায়গায় একটা, এটা কোনো ব্যাপার না। তো আমি আচ্ছা এখানে থাইকাই হয়তো কল দিতে হবে। Roman I look money laundering. আরে রোমানে কোনো আকাম করতে গেছে। This is his car, okay wait outside the game. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ওই জায়গায় থাকতে হবে, না হলে আবার হবে না। মানে ওই জায়গায় থাকার পরে হয়তো কোনো কাজ আছে যেটা কিনা রোমান আমাকে দিবে বা আমি করব। আর রোমান যেহেতু আমার কাজিন, হয়তো আমার কোনো ক্ষতি করবে না। ওয়ান হিম, ও রোমান রে ওয়ান করতে কইতাছে। আচ্ছা আমি রোমান রে কল দিব, কেউ আসছে মেবি। তো এখন রোমান রে কল দিতে হবে। ফোন বুক কই, ফোন বুক, ফোন বুক, এই তো ফোন বুক পেয়ে গেছি। রোমানকে কল দিয়ে দিই। ওকে রোমানকে আমি কল দিয়ে দিছি, রোমান আইসা পড়বে মেবি।
আরে ওকে, Roman রে আমি বলতাছি মানে দুইটা ছেলে আসছে যারা কিনা হয়তো Roman এর ক্ষতি করতে পারে, এই জন্য Roman ও দৌড়ায় আইসা পড়ছে। ভিতরে কি করতেছিল সেটা জানি না, বাট Roman যেহেতু দৌড়ে আইসা পড়ছে হয়তো কোনো ভেজাল আছে। তো চলো তাড়াতাড়ি চইলা যাই এইখান দিয়া। ওকে, আমার পিছে কিন্তু অলরেডি ওরা ফলো করতেছে, ওই যে রেড দেখছো আমার ম্যাপের মধ্যে রেড ইটা শো করতেছে ম্যাপ রিডারের মধ্যে। ওকে, ম্যাপ যেহেতু এটা দেখাচ্ছে তো আমি এইটা অনুযায়ী যাইতে থাকি এবং যা যা সব কমপ্লিট করে ফেলবো, এটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না আশা করি। ওকে, এইখান দিয়ে আচ্ছা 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 রাস্তা দিয়ে উঠে কোন দিক যাবো? আরে ভুল করে ফেলাইছি হয়তো, নাকি না ঠিক রাস্তাতেই তো আছি। No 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 no, ভুল করে ফেলেছি। হ্যাঁ ভুল করি নাই, দূর ও পিছনের রাস্তায় আসলো দূর। ওরে চলো ঘুরান দিই, এখন ঘুরেই যেতে হইবো, কারণ এখন যদি এদিকটা যাইতে দেই তাহলে মনে করো আমার মাইরা ফেলাইব, এটা কনফার্ম, এটা কোনো মিসই নেই এক কথায়। ওকে, ওই যে ওরাও ঘুরে আসতেছিল, মানে আমাদের দেখছে ওদিক যেতে, এই জন্য ওদিকে আসতেছে, ওই যে রেড ডট। তো ওদেরকে না ধরা দিয়ে তাড়াতাড়ি করে Roman রে সেফলি ভাবে আমার ওর বাসায় মেবি পৌঁছাইতে হবে। তো আজকে হচ্ছে গিয়া ফার্স্ট গেম প্লে, তাই বেশি বড় করব না, আর প্রতি গেম প্লেই বেশি বড় করব না। এটা মিশনটা কমপ্লিট হইলেই তোমাদের আমি আজকের মতো এখানে শেষ করে ফেলবো। দেন হচ্ছে নেক্সট এপিসোডে আবার তোমাদের ডিটেলে বলবো। তো আমি Roman কে বাঁচিয়ে দিলাম। You are here, okay. Roman এর গ্যারেজে চলে গেছে, আমার গাড়িটা মেবি আমাকে দিয়ে দিছে। Okay, I can only wash, see you later. Okay, এই যে Roman নাইমা গেল Roman, আর আমি চলে যাই আমার গাড়ির সামনে দিয়া কি বাড়িটা খাওয়াইছি, অবস্থা খারাপ গাড়ির। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট এপিসোডে, অর্থাৎ এর পরের মিশন কোন যেটা করব সেটাতেই মিশনগুলো তোমাদের দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আসছো তাদের যদি গেম প্লে ভালো লাগে সাবস্ক্রাইব করো।